আগামী কয়েকদিন ওয়েদার কেমন থাকবে?
আচ্ছা, তো যেহেতু এখন হাওয়ার অনুকূল পরিস্থিতির জন্য আপনার ময়েশ্চার ইনকারশন হচ্ছে, আর অনুকূল পরিস্থিতি, হাওয়ার অনুকূল পরিস্থিতির জন্য আপনার পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে কয়েকদিন থান্ডারস্টর্ম, লাইটনিং এবং হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। তো ডিটেলস এরকম, আজকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পূর্বের জেলাগুলি নেমলি নদিয়া, দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা, পূর্ব মেদিনীপুর এই জেলাগুলিতে অনেক জায়গাতেই হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং পশ্চিমবঙ্গের বাকি সব জেলাগুলিতে কিছু কিছু জায়গায় হালকা এবং মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল পয়লা মে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পশ্চিম দিকের জেলাগুলো, তার সাথে আরও কিছু পূর্বের জেলা নাম যেমন ধরুন বীরভূম, দুই দুই বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, দুই মেদিনীপুর এবং ঝাড়গ্রাম, এই জেলাগুলির অনেক জায়গাতেই হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে জেলাগুলিতে কিছু জেলায় হালকা মাঝারি বৃষ্টিপাত কিছু কিছু জায়গায় হওয়ার সম্ভাবনা আছে, আর কিছু জেলায় বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হওয়ার সম্ভাবনা আছে। কালিম্পং, দার্জিলিং, উত্তর দিনাজপুর এবং মালদায় কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। দোসরা মে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উত্তর পশ্চিম যে জেলাগুলি যেমন পুরুলিয়া, পশ্চিম পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলির অনেক জায়গাতেই হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের অন্য জেলাগুলির অনেক অনেক জায়গাতেই আপনার কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে চিত্রটি এক ফার্স্ট মেরই মতো, অর্থাৎ জেলাগুলিতে কিছু কিছু জেলায় আপনার দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে, কিছু কিছু জেলায় কিছু স্থানে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। চতুর্থ দিনে বৃষ্টিপাতের পরিমাণটা কমে যাচ্ছে। চতুর্থ দিনে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কিছু জেলা যেমন মেনলি পশ্চিমের জেলা আপনার যেমন পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এবং তার সাথে পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা এবং পূর্ব মেদিনীপুর এই জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। আর পশ্চিমবঙ্গের বাকি সব জেলাগুলিতে কিছু কিছু স্থানে হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে।
চতুর্থ দিন ফোর্থ মেতে ফোর্থ মে দা গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পুরুলিয়া পশ্চিম বর্ধমান বাঁকুড়া এবং পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলির কিছু কিছু জায়গায় হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং অন্যান্য জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের দার্জিলিং কালিম্পং এবং জলপাইগুড়িতে চার তারিখে অনেক জায়গাতেই আপনার হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে কিছু কিছু স্থানে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। পাঁচ তারিখে উত্তরবঙ্গের পাঁচটি উত্তরের জেলা মানে সবথেকে উত্তরের জেলাগুলি দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহার এই জেলাগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ অনেক জায়গাতেই হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে এবং উত্তরবঙ্গের বাকি জেলাগুলির কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এবং দক্ষিণবঙ্গের পূর্ব পূর্ব বর্ধমান এই পশ্চিম বর্ধমান বীরভূম এবং মুর্শিদাবাদ এই তিনটি জেলার কিছু স্থানে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বাকি জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে। ছ তারিখে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের সবকটি জেলাতেই কিছু কিছু স্থানে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে। তবে উত্তরবঙ্গের উত্তরের পাঁচটি জেলাতে অনেক স্থানেই আপনার হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে এবং বাকি জেলাগুলিতে উত্তরবঙ্গের কিছু কিছু জায়গায় আপনার হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবার আসা যাক ওয়ার্নিং। আজকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের অনেক জেলাগুলি মেনলি পূর্বের জেলাগুলিতে আপনার কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে, থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগে ঝোড়ো হওয়ার জন্য কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে। এই জেলাগুলি হলো দুই বর্ধমান, নদিয়া, দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা। এবং বাকি জেলাগুলিতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া এবং তার সাথে থান্ডারস্টর্ম লাইটনিং হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বাকি জেলাগুলিতে আপনার ইয়ে হলুদ ওয়ার্নিং দেওয়া হয়েছে। আর উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং উত্তর দিনাজপুর এই জেলাগুলিতে থান্ডার বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হওয়ার সম্ভাবনা আছে এবং হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এক তারিখে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের সবকটি জেলাতেই হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে এই কারণে যে জেলাগুলির প্রত্যেকটি জেলাতেই দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে আপনার থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে অথবা চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে থাকার সম্ভাবনা আছে। চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে যে জেলাগুলিতে থাকার সম্ভাবনা আছে ঝোড়ো হাওয়া, সেগুলো হচ্ছে সব পশ্চিমের জেলাগুলো, মানে আপনি বুঝতে পারছেন বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, অবশ্যই তার সাথে পূর্ব মেদিনীপুরটাও আছে। আর বাকি জেলাগুলিতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগে ঝোড়ো হাওয়া থাকার সম্ভাবনা আছে along with thunderstorm with lightning.